আজকে আমার পাশে পুলিশ আসছে, এগুলো কি করছো তুমি? আইন হাতে নিছো?
একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমার ঠিক সেরকম অবস্থা হবে।
আফ্রিদিকে নিয়ে কোয়েশ্চেন হবে না। বিয়ের রাতেই আমি আসলে জানতে পারি যে
রিলেশন তো হয়, মানে প্রত্যেকটা মানুষের জীবনে রিলেশন থাকে, ভালোবাসার রিলেশন সবার সাথে।
অবশেষে জামিন পেলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ উদ্দিন আফ্রিদি। জামিন পেয়ে বের হয়ে মাকে ধরে কান্না করে দিল আফ্রিদি। গত রবিবার রাতে বরিশাল নগর থেকে গ্রেফতার করা হয়েছিল তাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় করা হত্যা মামলার আসামি হিসেবে তাকে গ্রেফতার করা হয়েছিল। এ মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ২২ নম্বর আসামি তৌহিদ আফ্রিদির বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গত ১৭ আগস্ট ঢাকা মহানগর পুলিশ গ্রেফতার করেছে। তবে তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর বেরিয়ে আসছে তার একের পর এক কুকর্ম। বিভিন্ন নারী কন্টেন্ট ক্রিয়েটারকে তার প্রেমে ভাসিয়ে লুটে নিয়েছে তাদের সর্বস্ব। যেমন অভিনেত্রী পায়েলের সাথে ছিল তার অবৈধ সম্পর্ক। বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি তার বিছানায় একাধিকবার রাত কাটিয়েছিল। মুনিয়ার সাথেও প্রেমী সম্পর্ক করেছে, পরে বিয়ের জন্য চাপ দেওয়ায় মেরে ফেলা হয়েছে তাকে। এছাড়া অন্য আরেক নারী ভাষ্যমতে তার সাথেও একাধিকবার শারীরিক সম্পর্ক করেছেন। অন্য কন্টেন্ট ক্রিয়েটারদের মারধর সহ একাধিক অভিযোগ আছে তার নামে। তো বন্ধুরা, তৌহিদ আফ্রিদিকে নিয়ে আপনার কি মতামত জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।